সময়টা ষোলো মে দু হাজার আট সাল। ভারতের নয়ডা জলবায়ু বিহারে চোদ্দ বছরের এক কিশোরীর খুবই নৃশংস ও মর্মান্তিক মৃত্যু হয়। কিন্তু কেন, যা আজও রহস্যময়। সতর্কতা, খুন ও তীব্র রক্তাক্ত ঘটনার বিবরণ রয়েছে। দুর্বল হৃদয়ের পাঠক অনুগ্রহ করে সতর্ক থাকুন। এই কাহিনীটি চোদ্দ বছরের আরুষী তলোয়ারকে কেন্দ্র করে নির্মিত। আরুষির জন্ম চব্বিশে মে উনিশশো চুরানব্বই সালে ভারতের নয়ডা শহরে হয়েছিল। তার পিতামাতা ডাক্তার রাজেশ তলোয়ার ও ডাক্তার নূপুর তলোয়ার দুজনই পেশায় ছিলেন ডেন্টাল সার্জন। উচ্চবিত্ত শিক্ষিত এক পরিবার। দুজনই একটি ক্লিনিকে জব করতেন। বলতে গেলে আরুষির জন্ম উচ্চবিত্ত পরিবারে হয়েছিল। তাছাড়া আরুষির পরিবারে দুজন কর্মচারী কাজ করত, একজন হেমরাজ, অন্যজন ভারতী। হেমরাজের কাজ ছিল রাঁধুনি বা খাবার তৈরি করা। তার স্থায়ী ঠিকানা ছিল নেপালে। সে ভারতে কর্মের সন্ধানে এসেছিল। প্রথমে কাজ না পেয়ে দিল্লিতে ট্যাক্সি চালিয়ে জীবিকা নির্বাহ করেছিল। পরবর্তীতে আরুষির বাসায় রাঁধুনির কাজ নেন। তার বয়স ছিল তেতাল্লিশ বছর। অন্যদিকে ভারতীর কাজ ছিল রুম পরিষ্কার পরিচ্ছন্ন বা অন্যান্য কাজে সাহায্য করা। ঘটনা শুরু পনেরো মে দু হাজার আট সালে। সেদিন সকালে নূপুর নিজ হাতে মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে ক্লিনিকে চলে যান। আরুষি ছিল খুব খুশি, কারণ তার জন্মদিনের আর মাত্র নয় দিন বাকি। বন্ধুদের সঙ্গে আড্ডায় ব্যস্ত ছিল। জন্মদিন কোথায় হবে, কি ডেকোরেশন থাকবে, কারা আসবে, এসব নিয়েই মেতেছিল। সন্ধ্যা সাতটার দিকে রাজেশ আর নূপুর বাসায় ফেরেন। হেমরাজ তখন রান্না করছিল। আরুষির আবদারে রাজেশ তার জন্য একটি ডিজিটাল ক্যামেরা নিয়ে আসে জন্মদিনের উপহার হিসেবে। রাত দশটায় তারা তিনজন মিলে কিছু ছবি তোলে। এরপর রাত এগারোটার দিকে রাজেশ ও নূপুর নিজেদের রুমে চলে যান। সেই ছিল শেষ দেখা। ষোলো মে সকাল সাতটা। ভারতী প্রতিদিনের মতো কাজে আসে। কলিং বেল চাপায় বারবার, কিন্তু হেমরাজ দরজা খুলছে না। তিনবার বেল চেপেও সাড়া না পেয়ে সে চিৎকার করতে থাকে, হেমরাজ দরজা খোলো। চিৎকার শুনে নূপুর ব্যালকনিতে আসে। কি হয়েছে ভারতী, এত চিৎকার করছো কেন? ভারতী জানায়, দরজা খুলছে না ম্যাম। তখন নূপুর উপরের থেকে চাবি ছুড়ে দেয়। দরজা খুলে ভারতী যে দৃশ্য দেখে তা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। ঘরের মেঝে রক্তে ভেসে যাচ্ছে, আরুষির নিথর দেহ পড়ে আছে, শরীর ঢেকে রাখা চাদর দিয়ে। মাথায়, গলায় ও শরীর জুড়ে আঘাতের চিহ্ন। প্রথমেই বোঝা যায় তাকে ধারালো ব্লেড বা সার্জিক্যাল যন্ত্র দিয়ে খুন করা হয়েছে। এমন নিখুঁত কাটা শুধুমাত্র প্রশিক্ষিত কোনো ডাক্তারই পারে। নূপুর ছুটে আসে, মেয়েকে এমন অবস্থায় দেখে চিৎকার করে ওঠে, কে করলো আমার মেয়ের সাথে এমন? সে সরাসরি সন্দেহ করে হেমরাজ ছাড়া আর কেউ করতে পারে না। পুলিশ আসে, শুরু হয় তল্লাশি। সম্পূর্ণ বাড়ি তল্লাশি করতে বেরিয়ে আসে আরও ভয়ঙ্কর রহস্য।
ঘরের মেঝেতে রক্তের দাগ সিঁড়ি বেয়ে ছাদ পর্যন্ত গিয়েছে, কিন্তু ছাদের দরজা তালাবদ্ধ। তালায় লেগে রয়েছে শুকিয়ে যাওয়া রক্ত। পুলিশ চাবি চাইলে রাজেশ জানায় চাবি নেই, হেমরাজের কাছেই ছিল। বাধ্য হয়ে তালা ভেঙে ছাদে ঢুকে পুলিশ যা দেখে তারা স্তব্ধ হয়ে যায়। সেখানে পড়ে আছে হেমরাজের মৃতদেহ। ঠিক একইভাবে খুন করা হয়েছে তাকে। দুইটি খুন একই রাত্রে, একই স্টাইলে, একই বাড়িতে। আর বাসায় তখন ছিল মাত্র চারজন, রাজেশ, নূপুর, আরুষি এবং হেমরাজ। কিন্তু হেমরাজ তো মারা গেছে, তাহলে বাকি তিনজনের মধ্যে কে এই খুনি? রাজেশ, নূপুর, নাকি বাইরে থেকে কেউ এসে এই পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটিয়ে গেছে? সেদিন রাতে সেই বাসায় ছিল মাত্র চারজন, আরুষি, হেমরাজ, রাজেশ এবং নূপুর। কেউ বাইরে থেকে আসেনি, কেউ ভেতর থেকে যায়ওনি। তাহলে খুনটা কে করলো? সবচেয়ে বড় প্রশ্ন দাঁড়ায় এখানেই, হত্যাকারী কি নিজ বাড়ির কেউ, নাকি কেউ ছিল এতটাই ধূর্ত যে ভেতরে ঢুকে খুন করে নিখোঁজ হয়ে যায় কারো টের না দিয়েই? এই প্রশ্নের উত্তর আজও রহস্যে মোড়া। সেদিন রাতে রাজেশ ঘরে বসে ল্যাপটপে কাজ করছিল। রাত তখন সাড়ে বারোটা পেরিয়ে একটার কাছাকাছি। হঠাৎ আরুষির রুম থেকে কিছু একটা শব্দ আসে, কোনো ধাক্কা, গলাটান কিংবা সরে যাওয়া আসবাবপত্রের শব্দ। রাজেশ ভাবলেন বাসায় চোর ঢুকেছে হয়তো। তাড়াহুড়া করে উঠে গেলেন রুম থেকে, কিন্তু সেখানে গিয়ে যে দৃশ্য দেখলেন তার জন্য মোটেও প্রস্তুত ছিল না তিনি। বাবা হয়ে মেয়ের এমন দৃশ্য দেখা ছিল খুবই মারাত্মক। আরুষি আর হেমরাজ দুজনকে পাওয়া গেল একেবারে আপত্তিকর অবস্থায়। চোদ্দ বছরের একটি কিশোরী আর তেতাল্লিশ বছরের প্রাপ্তবয়স্ক এক ব্যক্তি। মুহূর্তেই মাথায় রক্ত উঠে যায় রাজেশের। কোনো কিছু না ভেবেই এক ঝাঁঝে হাতের কাছে থাকা একটা ভারী হাতুড়ি তুলে নেয় সে। প্রথম আঘাতটি হেমরাজের মাথায়, একটা, দুটো, তিনটে। হেমরাজের নিঃশ্বাস থেমে যায়, মাথা থেতলে লাল রক্তে ভেসে যায় ঘরের মেঝে। আরুষি তখন ভয়ে কান্নায় আতঙ্কে চিৎকার করছে। সে হয়তো হেমরাজকে বাঁচাতে চেষ্টা করেছিল কিংবা নিজের জন্য সাহায্য চাচ্ছিল, তবে সে সুযোগ আর পেল না। রাজেশ তখন তাকেও আঘাত করে, সে একই স্টাইলে, মাথায় ও গলায়। চাপা চিৎকার আর ঘুমন্ত রাত। পাশের কেউ কিছু শুনতে পায়নি। এখন প্রশ্ন, চোদ্দ বছরের একটি মেয়ের সঙ্গে তেতাল্লিশ বছরের এক ব্যক্তির কেমন সম্পর্ক হতে পারে? ব্যক্তিগতভাবে অনেকে বলেন আরুষির মা বাবা প্রায় সারাদিন ব্যস্ত থাকত ক্লিনিক নিয়ে। সেই সময় হেমরাজই ছিল বাড়িতে একমাত্র বড় মানুষ। সময় ও সুযোগের কারণে দুজনের মাঝে এক ধরনের বিশ্বাস গড়ে ওঠে, আর সেই বিশ্বাস কখন যেন বন্ধুত্বের রূপ নেয়, আর সেই বন্ধুত্ব কখন যেন বিকৃত হয় শারীরিক সম্পর্কে।
কিন্তু রাজেশের পক্ষে সেই দৃশ্য সহ্য করা সম্ভব ছিল না। ক্রোধে অন্ধ হয়ে যায় সে। খুন করার পর রাজেশ একেবারে দিশেহারা হয়ে পড়ে। ঠিক করতেই পারছিল না এখন কি করবে, পুলিশকে জানাবে না দেহগুলো লুকাবে। পরিবারের সম্মান, মেয়ের চরিত্র, নিজের পরিচয়। রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে সে তার বড় ভাই দীনেশকে ফোন করে। দীনেশ ফোন করে ফ্যামিলি মেম্বার সুশীলকে। সুশীল ফোন করে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার গৌতমকে। গৌতম আবার ফোন করে অপরিচিত এক লোককে। এভাবে একে একে কথোপকথন চলতে থাকে ভোর ছয়টা পর্যন্ত। তাদের আলোচনা মূলত দুইটি বিষয় উঠে আসে। প্রথমত, লাশগুলো কি করা হবে। দ্বিতীয়ত, আরুষির ডিএনএ রিপোর্ট কিভাবে নেগেটিভ দেখানো যায়। কারণ যদি জনসমক্ষে প্রকাশ পায় যে এক কিশোরী তার বাবার চোখের সামনে এক প্রৌঢ়ের সাথে আপত্তিকর অবস্থায় ছিল, তাহলে সমাজ কি বলবে, গণমাধ্যম কি করবে? সবচেয়ে বড় প্রমাণ ছিল রাত তিনটা থেকে ছয়টা পর্যন্ত টানা ফোন কলের রেকর্ড। এছাড়া পুলিশ যখন ছাদের চাবি চায়, রাজেশ স্পষ্টভাবে অস্বীকার করে, চাবি নেই আমার কাছে, হেমরাজের কাছেই ছিল, যেটা পরে মিথ্যা প্রমাণ হয়। এইসব তথ্য প্রমাণের উপর ভিত্তি করে আদালত রাজেশ ও নূপুরকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করে। তবে দু হাজার সতেরো সালে উচ্চ আদালতে যথেষ্ট প্রমাণ না থাকায় তাদের দোষমুক্ত ঘোষণা করা হয়। আর সেই রায়ই কাহিনীর সবচেয়ে বড় চমক, কারণ এরপর থেকে এই কেসটিকে ভারতীয় ইতিহাসের সবচেয়ে বিতর্কিত, জটিল এবং আনসলভড মিস্ট্রি হিসেবে বিবেচনা করা হয়। এই ছিল মাত্র চোদ্দ বছরের এক কিশোরীর তীব্র রক্তাক্ত রহস্যময় মৃত্যুর গল্প। এমন সত্য ঘটনা শুনতে পেলে মনে হয় বাস্তব জগৎ কল্পনার চেয়েও ভয়ঙ্কর। আমি চেষ্টা করেছি আপনাদেরকে কাহিনীটি সংক্ষেপে তুলে ধরতে। নেক্সট কাহিনীতে আবারও দেখা হবে এক নতুন বাস্তব রহস্য আর রোমান্স নিয়ে। এমন আরও কাহিনী চাইলে শুধু বললেই হবে, আমি আবারও ফিরব সত্য ঘটনা অবলম্বনে গা শিউরে ওঠা গল্প নিয়ে।